সবসময় একটাই কথা বলি যে এখন আমি আগেও বলেছি যে যেই টুর্নামেন্টে মোহনবাগান নেই এবং মোহামেডান নেই, সেখানে একটা মাত্র দল আমাদের East Bengal, সেইখানে আমাদের ফাইনালে উঠেছে। তো আমরা মনে করি যে East Bengal এর এই ট্রফিটা খুবই দরকার। কেন কি একটা কথা বলছি যে এই ট্রফিটা আজকে যদি জেতে আমাদের সভ্য সমর্থক যারা আছে তাদের জন্যে উপহার হিসেবে তারা দেবে। কেন কি একটা কথা বলছি, দীর্ঘদিন East Bengal ক্লাব তারা চ্যাম্পিয়ন হতে পারছে না। এই ট্রফিটা যদি চ্যাম্পিয়ন হয় তো আমার মনে হয় যে সত্যি সত্যি মানে খুবই আমরা বাংলার যে ফুটবল, বাংলার যে মক্কা যে ফুটবল, যে মোহনবাগান, East Bengal, আমাদের মোহামেডান, যদি এরা চ্যাম্পিয়ন হয় তাহলে আবার সেই যে পুরনো যে গৌরব আমরা আবার ফিরে পাবো। কেন আমার মনে হয় যে বাংলার জন্যে East Bengal ক্লাব যদি চ্যাম্পিয়ন হয় তাহলে সবথেকে আনন্দিত হবে বাংলার মানুষ। আর এবং তার পাশাপাশি একটা জিনিস বলে রাখি, খেলাটা কিন্তু উড়িষ্যায় হচ্ছে, যেখানে উড়িষ্যা টিম সত্যি সত্যি বলছি তাদের হোম গ্রাউন্ডে খেলবে, যেখানে হোম সয়েল বলা যায়, তারা কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু অক্ষরে অক্ষরে চেনে। কিন্তু এখন একটা কথা বলছি যে আমাদের East Bengal এর কোচ যেমন ভালো, প্লেয়াররা তেমন ভালো, কিন্তু আমি তার পাশাপাশি একটা জিনিস আমি বলতে চাই যে উড়িষ্যার কিন্তু যেই প্লেয়ারটার না কথা না বললেই নয়, সে কিন্তু আমাদের কলকাতাতেও দীর্ঘদিন খেলে গেছে, তার নাম কিন্তু রয় কৃষ্ণা। আমার মনে হয় সে যদি মানে একটা ডিফারেন্স গড়ে দিতে পারে, কিন্তু আমার মনে হয় যে সব সময় আমি মনে প্রাণে চাইছি যাতে East Bengal যেন চ্যাম্পিয়ন হোক। একটা কথা বলছি কোয়াতে এবং আমাদের সত্যি সত্যি বলছি, আমাদের East Bengal এর কোচ যেভাবে মানে টিমটাকে সাজাচ্ছে, তো এটা অসাধারণ ব্যাপার। আমি আগের দিন একটা কথা বলি যে সব সময় একটা কোচ যখন সাফল্য না পায় তখন সব কিছু দোষ চাপায় কিন্তু কোচকে, কিন্তু আজকে যখন এই কোচ যেভাবে এই টিমটাকে পরপর দুটো টুর্নামেন্টে ফাইনালে তুলেছে, আমার মনে হয় কালকে যদি সত্যি সত্যি আমার মনে হয় যদি কালকে ট্রফিটা পেতে পারে, এই মানুষটা সবথেকে আনন্দিত হবে। এবং তার পাশাপাশি একটাই কথা বলছি, এই টুর্নামেন্টে কিন্তু আমার মনে হয় কালকে যে আমরা যেটা বলি যে সব সময় ফুটবলে এটা যে বিদেশিরা আমাদের বেটার খেলবে সেই টিম কিন্তু কালকে অনেকটা এগিয়ে থাকবে। তাও আমি বলছি আমার মনোপ্রাণে আমি আমার পুরো ফ্যামিলি, আমার বাবা এবং আমার মা সবাই, আমাদের ফুল ফ্যামিলি চাইছে কালকে East Bengal যেন চ্যাম্পিয়ন হোক। কেন কি একটাই কথা বলছি, আমরা হচ্ছে বাঙালি, আমাদের আবার বাঙালি মানে আমাদের যদি ট্রফি পায় East Bengal তাহলে এটা কিন্তু সব থেকে গর্বিত হবে প্রত্যেকটা বাঙালি। বলি যে সায়ন এবং সৌভিক, আমাদের সত্যি সত্যি বলছি সৌভিক অনেক দিন ধরে খেলছে, কিন্তু সায়ন যেভাবে ও নেবে, যেভাবে পেনাল্টিটা আদায় করে নিয়েছে, এটা অসাধারণ। আমি এখনও একটা কথা বলি, কালকে এই আমি বারে বারে বলছি কেন কি এরা যদি চ্যাম্পিয়ন হতে পারে তাহলে এই টিমটার কিন্তু আরও বেশি দেখবে যে আরও বেশি হাইলাইট হবে, আরও বেশি সবাই নিয়ে সবাই সবাই চায়ের দোকানে চর্চা হবে, আমাদের ময়দানে চর্চা হবে। কিন্তু আমি বারবার একটা কথা বলি যে East Bengal কিন্তু অনেক দিন ধরে চ্যাম্পিয়ন হতে পারেনি। কালকে চ্যাম্পিয়নটা অবশ্যই যেন East Bengal, যে ট্রফিটা খুবই দরকার East Bengal ক্লাবের জন্য।